জাতীয় ক্রাইম রিপোর্টার্স সোসাইটির চট্টগ্রাম জেলা শাখা কমিটি গঠনকল্পে আলোচনা সভা অনুষ্ঠিত। 4 ডিসেম্বর 24 ইং বুধবার নগরীর বহদ্দারহাট জামান হোটেলের হলরুমে জাতীয় ক্রাইম রিপোর্টার্স সোসাইটি চট্টগ্রাম জেলা শাখা কমিটি গঠনকল্পে এক জরুরি আলোচনা সভা জাতীয় দৈনিক অপরাধ দমন পত্রিকা ব্যুরো চিফ সাংবাদিক মোহাম্মদ আজম খান এর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাতীয় দৈনিক একুশের বাণীর বিশেষ প্রতিনিধি মোহাম্মদ হাসানুল আলমের সঞ্চালনায় উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন দৈনিক বাংলাদেশ সমাচারের সিনিয়র রিপোর্টার মোহাম্মদ তৈয়ব চৌধুরী লিটন, দৈনিক মাতৃজগত পত্রিকার স্টাফ রিপোর্টার আবুল কাশেম, দৈনিক অপরাধ দমন পত্রিকার বিশেষ প্রতিনিধি হাসানুল গনি চৌধুরী, দৈনিক অপরাধ দমন চট্টগ্রামের স্টাফ রিপোর্টার মোহাম্মদ জমির উদ্দিন, দৈনিক প্রাণের বাংলাদেশ সিনিয়র রিপোর্টার আমিনুল হক রিপন, জাতীয় দৈনিক মাতৃজগত পত্রিকার ক্যামেরা পার্সন মোহাম্মদ জাহাঙ্গীর, CNTVর মনি আক্তার।
জাতীয় ক্রাইম রিপোর্টার সোসাইটির চট্টগ্রাম জেলা কমিটির পক্ষ আজকের আমাদের মতবিনিময় সভায় কমিটির বিশেষ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এই রেজিস্ট্রেশনযুক্ত এই সংগঠন আমাদের মাননীয় কেন্দ্রীয় চেয়ারম্যান সাহেব আইন ইসলাম সাহেব, মহাসচিব জনাব হানিফ আলী চৌধুরী সাহেব নির্দেশনা আজকের আমরা মত বিনিময় সভা করতেছি। যেহেতু এই মত বিনিময় সভায় আমরা চট্টগ্রাম পেশাদার সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের এই কমিটির নেতৃত্বে আগামী দিনে চট্টগ্রামের পেশাদার সাংবাদিকের পক্ষে ঐক্যবদ্ধ থেকে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা আন্দোলনের শরীক সামিল হব।
সংবাদকর্মী বা সাংবাদিক মানে সমাজের দরদ। আমাদের সমাজে অন্যায়, অবিচার, রাষ্ট্রের দুর্নীতি এসব বিষয়ে আমরা সবসময় সোচ্চার থাকি। আমরা কলম দিয়ে দেখিয়ে দেই যাতে এই দুর্নীতি বা অন্যায়গুলো বন্ধ হয়। এই কার্যক্রম বা আমাদের এই চিন্তা চেতনার পরিধি বাড়ানোর লক্ষ্যে ক্রাইম রিপোর্টার সোসাইটি চট্টগ্রাম জেলা কমিটি গঠন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। জেলা কমিটি পূর্ণাঙ্গ কমিটি করার জন্য আমাদের আগ্রহ বা আমরা এই বিষয়ে আজকে মত বিনিময় সভা। তো নাম দেখলেই নিশ্চয়ই আমরা বুঝতে পারি ক্রাইম রিপোর্টার সোসাইটি। ক্রাইম বলতে যা বোঝাই এবং রিপোর্টার আমরাই, আমাদের যে সোসাইটি ক্রাইমের বিরুদ্ধে আমরা কাজ করব।
জাতীয় ক্রাইম রিপোর্টার সোসাইটি চট্টগ্রাম জেলার শাখার আজ শুভ উদ্বোধনী এবং চট্টগ্রাম জেলার ক্রাইম রিপোর্টার সোসাইটির শুভ কামনা করছি এবং সামনে যেন চট্টগ্রাম জাতীয় ক্রাইম সোসাইটি জেলার পূর্ণাঙ্গ কার্যকরী কমিটির গঠন এবং যারা যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।
কল্যাণকর এবং অন্যায়ের বিরুদ্ধে যারা সবসময় সোচ্চার ছিল তাদের ছিল একটি নাম, সেই পদবীর নামটি হল একজন সাংবাদিক। আজকে আর এই সাংবাদিক সমাজ এই আসনে এসে সবাই একত্রিত হয়ে আমরা আবারও প্রমাণ করেছি, আমরা সবসময় দুর্জয়কে, ভয়কে আমরা পরিত্যাগ করে অন্যের বিরুদ্ধে আমরা আপোষহীনভাবে কাজ করে যাব।
জাতীয় রিপোর্টার্স ক্লাব কল্যাণ ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি, প্রধান আলোচক এবং বিশিষ্ট অতিথি সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা রইল। এবং জাতীয় রিপোর্টার্স কল্যাণ ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম। আজকে জাতীয় রিপোর্টার্স ক্লাবের কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আজকে আলোচনা সভায় আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
জাতীয় ক্রাইম রিপোর্টার চট্টগ্রাম জেলা কমিটির শাখার উদ্যোগে আজকে আমাদের মতবিনিময় সভায় সকল উপস্থিতি সদস্যবৃন্দ সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম। জাতীয় ক্রাইম রিপোর্টার সোসাইটি সবাইকে স্বাগতম, শুভকামনা রইল।